যারা, আমার কথা শোনো। যারা, I am sorry যারা, বাবা তোমার সাথে এইভাবে কথা বলবে আমি বুঝতে পারিনি।
তোমার কোনো দোষ নেই, আমি তো তোমাকে আগেই বলেছিলাম তোমার বাবা মা আমাকে মেনে নিবে না।
তুমি প্লিজ টেনশন করো না, আমি রাতের ভিতর সবকিছু ঠিকঠাক করে ফেলবো।
তোমাকে একটা কথা বলি?
হ্যাঁ বলো।
আমাদের এই সম্পর্ক পূর্ণতা পাওয়া সম্ভব না, তা আজকের পর থেকে আমাদের মধ্যে যোগাযোগ না রাখাই বেটার।
পাগল নাকি তুমি? তোমাকে বললাম তো আমি সবকিছু ঠিক করে ফেলবো।
তুমি কিছুই ঠিক করতে পারবে না, আমি আসি।
যারা,
তোমাকে আমি পূর্ণ স্বাধীনতা দিয়েছি, তাই বলে তুমি একটা রাস্তার মেয়েকে বিয়ে করতে চাইবে? আর আমি সেটা মেনে নেব? এই কথাটা তুমি ভাবলে কি করে?
প্রতিটা মানুষের একটা পরিচয় আছে, আর সেটা হচ্ছে মানুষ। মানুষ হিসাবে কে কতটুকু ভালো সেটাই গুরুত্বপূর্ণ বাবা। টাকা পয়সা আজ আছে, কাল নাও থাকতে পারে।
আমার তো ভাবতেও অবাক লাগছে যে তুমি আমার সন্তান।
তোমাদের ভাবনা তোমাদের কাছে। আমি যারাকেই বিয়ে করব আর এটাই ফাইনাল। যারা ব্যতীত আমি অন্য কাউকে বিয়ে করতে পারবো না বাবা।
তাহলে তোমারও আর এই বাড়িতে স্থান হবে না, তোমাকে এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে।
এতে আমার কোনো আপত্তি নেই।
নোবেল, তুমি কিন্তু অনেক বড় ভুল করছো। সামান্য একটা রাস্তার মেয়ের জন্যে তুমি কিন্তু আমার সকল সয় সম্পত্তি থেকে বঞ্চিত হচ্ছ। অবশ্য ভুলটা আমিই করেছিলাম, তোমাকে আদব দিয়ে দিয়ে না মাথায় তুলে ফেলেছি। নাও, এখন কোনটা করলে বেটার হবে সিদ্ধান্তটা তুমিই নাও।
আমার সিদ্ধান্ত আমি বলে দিয়েছি, এখন তোমরা জানো তোমরা কি করবে।
তোকে আগেই বলেছিলাম তোর মা বাবা এই সম্পর্ক মেনে নিবে না। তুই পণ্ডিতি করে কেন যারাকে বাসায় নিয়ে গেলি? তাকে যে এতগুলো অপমান করলো।
তুই এসব কথা বাদ দে, যারার সাথে আমার কথা বলার ব্যবস্থা করে দে।
শোন নোবেল, যার একটা আত্মসম্মান আছে, ওকে এত অপমান করার পর ও কথা বলা বন্ধ করবে, এটাই তো স্বাভাবিক, ঠিক না? তুই চেষ্টা কর, দেখ কি হয়।
ও আমাকে ব্লক করে দিয়েছে। ওর বান্ধবীর কাছে শুনলাম ও সারা রাত বেলকনিতে বসে আর বিছানায় শুয়ে কান্না করে, তবু আমার সাথে কথা বলতে চায় না।
ছোটবেলায় একটা মেয়ের মা বাবা মারা গেছে, আর সেই কারণে যদি তোর ফ্যামিলির কাছে তাকে অপমান হতে হয়, সে তো কান্না করবে, তাই না?
তুই কিছু একটা কর বন্ধু।
আচ্ছা আমি দেখছি, ও টিউশন করে বের হোক, আমি ওর সাথে কথা বলবো।
নোবেল যদি সত্যি সত্যি বাড়ি ছেড়ে চলে যায় তাহলে কি হবে?
পথ এখনো একটা খোলা আছে।
কি পথ?
যাকে নিয়ে এত ঝামেলা হচ্ছে তাকে এই পথ থেকে সরিয়ে ফেলতে হবে। আমি ড্রাইভারকে একটা ফোন দিচ্ছি।